আসসালামু আলাইকুম, what's up guys, this is Bulbul, welcome to my another new amazing একটা ভিডিও। এটা হচ্ছে চৌবাড়িয়া বাজার। আর চৌবাড়িয়া বাজার এখন হচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট। আর এই সময় হচ্ছে আহ ছাগল হাটা বসে। ছাগল হাটা যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, যার জন্য ছাগলের আমদানি বেশি। আমদানি কিরকম সেটা দেখার জন্য আজকে আসছি। চলুন ভিতরে যাওয়া যাক, দেখি কিরকম আমদানি আসছে ছাগলের। ছাগল তো ভালোই মনে হচ্ছে, দেখি। আসসালামু আলাইকুম ভাই, ছাগলের বাজার কিরকম আজকে?
বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
আজকে বাজার খারাপ। এ কি আপনাদের বাসার ছাগল? কিরকম দাম বলতেছে, আপনারা কিরকম রাখছেন আর কিরকম বলতেছে?
দাম চাচ্ছি ছয় মাসে চল্লিশ হাজার।
এই তিনটা মিলা চল্লিশ হাজার চাচ্ছেন, কিন্তু দাম পাটিয়ে কিরকম বলতেছে?
দাম বলেছে তিরিশ, বত্রিশ, উনত্রিশ, যাই জেলে পাচ্ছে তাই সে।
পোষাচ্ছে না। ছাগল তো এগুলো জাতের ছাগল, এগুলো তো দাম থাকবে সব সময়। ছাগলের বাজার কি সামনের দিকে ও সমস্যা নয়, বাচ্চা হয়েছে এই জন্য কুরবানির জন্য হয়তো বা এখন নিবে, কিন্তু কুরবানি হবে না এটা, তাই না?
গাব আছে তো, কোরবানি হবে না।
এটা লালন পালনের জন্য নিবে। খাসির এটা বয়স কত? কতদিন হালান?
খাসি না, হাইল্যান্ড।
কতদিন?
এটা বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস। অনেক বড় বড় তো, তিন মাসের বাচ্চা মানে রাম ছাগল না এগুলো?
হ্যাঁ, এটা হরিয়ানা।
হরিয়ান জাতের খাসি, জাতের ছাগল তো, ওই জন্য আর কি অনেক লম্বা লম্বা। দেখেন দাম দর ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, দেখ
সামনের দিকে আজকে কি বাজারে কি খুব আমদানি নামছে নাকি ছাগলের?
নারী একটু নামছে।
একটু নামছে, ওই জন্য দাম কম, তাই না? আচ্ছা দেখি সামনের দিকে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি দামাদর হচ্ছে?
এই যে
হচ্ছে না,
কে ভাই নিবে নাকি?
দাম বলছে
দাম বলিচ্ছে হচ্ছে না, পোষাচ্ছে না। কি রকম, কত থেকে আটকে আছে মেলায়?
মেলা।
আকাশ জমিন। আপনি কত চাইছেন?
আমি তিরিশ হাজার।
এই কয়টা?
এই তিনটে।
এই দুটো,
এই তিনটা, বড়টা এইটা
না না, এটা বাদ, ওই যে
ও দুই বাচ্চা,
ওই বাচ্চা সহ তিরিশ। আর ভাই কত বলছে?
ওই
পালনের জন্য না ভাই বিক্রির জন্য? পালনের জন্য।
পোষার জন্য।
ভাই পালনের জন্য যদি নেয় তাহলে কম বেশি করে দেওয়াটা মনে হয় ভালো হবে, কারণ যেহেতু উনি লালন পালন করবে, উনিও নিয়ে যে দেখেন যদি পোষায় তাহলে একটু কম্প্রোমাইজ করে দেওয়ার চেষ্টা করেন, কম বেশি করে। আপনিও একটু আগে যান,
হ্যাঁ বলছি একুশ হাজার টাকা।
দেখেন সামনের দিকে কি হয়। সালাম আলাইকুম আঙ্কেল, এগুলো তো দেশি খাসি তাই না? আপনার বাসার ব্যবসা? হ্যাঁ, আজকে বাজার কিরকম আঙ্কেল?
খুব খারাপ বাজার।
খুব খারাপ। কয়টা ছাগল নিয়ে এসেছিলেন? যেহেতু ব্যবসা করেন অনেকে নিয়ে আসেন।
তিনটে নিয়ে এসেছিলাম,
তিনটা, একটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে।
তাহলে বাজার এখন কোরবানি শুরুতেই বাজার খারাপ, প্রথম হাট তো বোধহয় এটা, আর তো মনে হয় চারটা হাট পাওয়া যাবে।
খুব খারাপ।
প্রথম হাটই ব্যবসা খারাপ, দেখা যাক কি হয়, সামনের দিকে যাই। ভাই আপনারা কি কিনতে আসছেন? কিরকম হচ্ছে ব্যবসায়িক আপনারা সবাই?
ব্যবসায়িক ব্যবসায়িক না, আমার বাড়ির জন্য, বাড়ির জন্য
আপনি কিনতে আসছেন বাসার জন্য, কি পোষাচ্ছে না, দামে দরে হচ্ছে না?
হচ্ছে না, দেখছি
দাম কম হওয়ার পরও কাস্টমার ঘুরে বেড়াচ্ছে, কিনছে না, আরো সস্তা কিনছে।
দেখেছেন? ও আরো সস্তা কিনবে।
হ্যাঁ, বাজার কম, ধান কাটা কম না এখনো, আলু আলু বেশি।
ধান ধান তো এখনো উঠে নাই সবার, কারণ এবার দেখতেছি আলুর জমি বেশি, ওই জন্য সবার পকেট একটু ফাঁকা ফাঁকা। আহ, সামনে কোরবানির দিকে কি হতে পারে, হয়তো বা সামনে হাটের থেকে আরো কম হবে, আশা করা যাচ্ছে আরো কম হবে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আপনার বাসার খাসি তো খুব যত্ন করেন দেখা যায়, তো শখের জিনিস বিক্রি করতে আসছেন, কিরকম কি চাচ্ছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ খুব ভালো।
চাওয়া দাম আপনার কিরকম?
দাম যাচ্ছি যে আপনার বিশের উপরে যাচ্ছি, কিন্তু ভাই পাটি খুব কম, পাটি আঠারো।
কিসের উপর? পাটি কিরকম লাগাচ্ছে? আঠারো, এই দুইয়ের মধ্যে কম বেশি হয়ে আছে তাই না? দেশীয় খাসি তো এটা, দেশি খাসি না, একটু কম।
হ্যাঁ দেশি দেশি মধ্যে কষে
এক দেখে শুনে দিয়ে দিতে হবে। আজকে নাকি বাজার খুব খারাপ, যেহেতু বাজার খারাপ কম বেশি করে ভাগ্যে যেটা আছে সেটা হবে, নসিবে যা আছে ইনশাল্লাহ।
ভাগ্যে কি আছে।
আহ, ঠিক আছে দেন, দেখা যাক। ভাই আপনাদের কি অবস্থা হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসার না খাসি বিক্রির জন্য নিয়ে আসছেন? বিক্রির জন্য। তো কিরকম দাম বলেছে বাটিয়া?
বারো তেরো,
বারো তেরো। আপনি কিরকম বলছেন?
আমি চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। খাসি তো এটা তাই না? না যাক ভালো আছে। দেখেন আজকে বাজার একটু খারাপ। আঙ্কেল কি ব্যবসার খাসি নিয়ে আসছেন? বাড়ির একটাই? কিরকম দাম বলেছে?
দাম বলে
দাম বলে না, সবাই ঘুরতেছে, যারা কিনতে আসছে এখনো দেখে না। টাকা নাই তো মামা, মানে আলুর জমি তো এখনো উঠে নাই, ওই জন্য টাকা নাই।
ধান উঠতেছে না কেবল, ধান
কেবল উঠতেছে, এখনো আরো চারটা শুক্রবার পাওয়া যাবে, হাট পাওয়া যাবে ইনশাল্লাহ, সবাই নিবে। দেখা যাক। আঙ্কেলেরা কিরকম দাম রাখছেন?
ষোলো সতেরো,
এই দুইটা সতেরো করে পার পিস। হ্যাঁ, দাম কিরকম লাগছে? পাইকারি দাম লাগাচ্ছে না এই মানুষ?
ছাব্বিশ সাতাশ
ছাব্বিশ সাতাশ জোড়া, ছাব্বিশ সাতাশ, অনেকই তফাৎ। দেখে এখন তো ধরেন যে ধান টান উঠে না, ওই জন্য একটু বাজার আজকে ঢিল।
পাটি পাটিও নাই।
আজকে দেখলাম যে কবুতরের বাজারে অনেক ঢিল, মানে ওই ওই পাশে হাঁস মুরগির কবুতরের বাজারে অনেক ঢিল। মানে প্রথম ইয়া, মাসের প্রথম তো এই ইয়ার জন্য, কুরবানির জন্য। ভাইয়ার কি ব্যবসার খাসি না নিজস্ব বাসা?
ব্যবসা কি, ব্যবসা কি মনে হচ্ছে আজকে? যেহেতু আপনারা ব্যবসা করেন, অনেক হাটে হাটে যান, বাজার খারাপ, তো কি চিন্তা ভাবনা এই এই ঈদে কি আপনাদের ব্যবসা হবে মনে হচ্ছে? প্রথমের দিকে আল্লাহর হাত।
কারণ আল্লাহর হাত।
কয়টা খাসি নিয়ে আসছিলেন আজকে?
এখন বর্তমান তিনটা আছে, তিনটাই আনিস।
তিনটা, তিনটাই আনছিলেন, একটাও বিক্রি হয় না এখনো, পার্টি নাই,
কে নিবে এই মানিকগুলো? কে নিবে? আছে কেউ নেওয়ার আছে?
নেওয়ার কেউ নাই হাটে
না, কেউ নাই।
এখন পর্যন্ত। দেখতেছি খুব ভালো ভালো খাসি আছে, কিন্তু পার্টি নাই নেওয়ার জন্য, মানুষ নাই নেওয়ার জন্য এখনো।
ভালো ভালো মানুষ
যারা নিবে মানে গারস্থ মানুষ, তারা এখনো আসে নাই। সামনে শুক্রবারের দিকে হয়তো বা হতে পারে, দেখা যাক, আশা করা যায়, তারপরে দেখা যাক।
বাজার ভালো হয়, বাজার ভালো।
বাজার ভালো, খুবই ভালো। কয়টা কিনছেন আপনি ভাই? শয়তান, তাই না? দাদু আসসালামু আলাইকুম। দাদু কি বিক্রি হচ্ছে না?
আছে না, দিলেই হবে।
কি রকম পাটিয়ে দাম বলেছে?
সব ঠিক আছে।
ঠিক নাই?
না
আপনার বাড়ির তো, তাই না?
বাড়ি
বাড়ির না? পাটিয়ে দাম দর ঠিক বলিচ্ছে না, পুষাচ্ছে না মন মতো।
না
না পুষাইলে নিয়ে চলে যেতে হবে, সামনে শুক্রবার আবার দেখতে হবে, যেহেতু আজকে বাজার খারাপ।
আর কুরবানি ছাড়া আর বেশি করবো না।
তাহলে কুরবানি এক এক সপ্তাহ আগে নিয়ে আসতে হবে, ঠিক তখন দাম হতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কথা হয়।
দেখেন দাম হবে, আজকে বাজার খারাপ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কিরকম আজকে বাজার যাচ্ছে, আপনাদের মতামত কি?
বাজার কম রে বাবা,
বাজার খারাপ, কোনো মানে বেচা কিনা নাই।
বেচা কিনা নাই।
আপনারা আপনারা হচ্ছে বিজনেস করেন, কিনা বেচা করেন, অনেক হাটে যান তো, তাহলে আজকে আপনাদের মানে সামনে যেতে কুরবানি কুরবানি শুরু শুরু শুরুর প্রথম হাট আপনার চৌবাড়া দিয়ে শুরু করলেন, প্রথম হাটই হচ্ছে খারাপ দিয়ে গেল, তাই না?
হ্যাঁ, কিনে বেচা।
মানে ব্যবসা ঢিল। এখনো বারোটা পর্যন্ত তো হাট থাকে, তাই না?
বারোটা বলতে
কেবল তো শুরু, এখন শুরু না, আটটা পঁয়তাল্লিশ মতো বাজে এখন, আটটা বা নয়টা বাজে, ঘন্টা দেড় দুই থাকবে, দেখা যাক
ঘন্টা দেড় দুই কিলোমিটার
দশটা সাড়ে দশটা প্রায় ক্লোজের মতো হয়ে যায়। হ্যাঁ,
ক্লোজ হয়ে যায়। আচ্ছা, আজকে ব্যবসা ঢিল সবাই বলতেছে, ওইদিকে আপনার কবুতর হাটা, তারপর হচ্ছে আপনার ছাগল ইয়া হাটা, সবই ব্যবসা ঢিল।
সব
মানে এখনো তো ধরেন যে ধান টান মানুষের উঠে নাই, মানুষের তো গ্রামের মানুষের হাতে করে টাকা অবস্থা খারাপ।
মানুষের মানুষের একটু হাতে কোনো টাকা পয়সা
ইনশাল্লাহ সামনে যে চারটা শুক্রবার পাবেন হয়তো ভালো ব্যবসা হবে, দোয়া করি।
ওই জন্য দাম
কাল দামে দরে হচ্ছে না?
না ভাই, হচ্ছে না।
হচ্ছে না। কিরকম কি এটা বাড়ির কাছেই না হচ্ছে পাইকারের?
না, বাড়ি
বাড়ির।
বাইরে আমরা নিতে যাচ্ছি।
আর কত বলছেন আপনারা, কত বলছেন?
পাইকারের কাছে, পাইকারের কাছে গেলে কত দাম চাই দেখবেন,
ওইটাই তো পাইকারের কাছে বেশি। আপনারা কত বলছেন, ওনারা কত বলছেন?
ছয় হাজার দিবার চাইছে
ছয় হাজারে দিতে চাইছেন, ওনারা কত বলতেছে? আপনারা কত?
সাড়ে চার করেছি।
সাড়ে চার। এটা কি হাইল্যান্ড, তাই না?
আইল্যান্ড না বুড়ানি।
হাইল্যান্ড হ্যাঁ,
বুড়ানি।
হ্যাঁ,
এর জন্য কুরবানির জন্য নিতে চাচ্ছেন?
কুরবানি
না, বাচ্চা তাহলে বলকে নেবো না, দাম
একের পর এক ধরতেই আছে, ধরতেই আছে।
কোন সাক্ষাৎ
যদি হয় তাহলে
দেখেন দেখেন দেখে শুনে দেন, আজকে বাজার খারাপ, কুরবানির জিনিস দেখে শুনে দেন। হ্যাঁ, আজকে সবার কপালে হাত। কি আঙ্কেল কয়টার দিকে আসছেন? এখনো বিক্রি হয় নাই?
না, এই আসছি মনে করেন সকাল সকাল ফতেপুর থেকে।
কয়টার দিকে আসছেন? কোথা থেকে আসছেন? ফতেপুর। এই যে ব্রিজের ওই পার।
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে?
সতেরো পর্যন্ত বলতেছে জোর পাও।
জোড়া সতেরো।
হ্যাঁ,
দাম আজকের বাজারে দাম কম।
আজকে বাজারের দাম কম, তবে বরকি এটা উনিশ সাড়ে বিশ এরকম বিশ।
আচ্ছা, আপনার চিন্তা ধারণা কিরকম? আজকে যদি দামে দরে না হয় নিয়ে চলে যাবেন, বিক্রি করার প্রয়োজন নাই।
হ্যাঁ, ঘুরে নিয়ে না।
ঠিক আছে, সামনে আপনার বাজার আরো ভালো হতে পারে, সামনে আরো চারটা হচ্ছে হাট পড়বে, বাজার হতে পারে, কারণ এখনো ধান ওঠে নাই তো।
হ্যাঁ,
দেখেন, দেখে শুনে দেন। আঙ্কেলের এটা এটা কিরকম চলছে? দাম দর কিরকম বলেছে?
আট।
আট। আপনি চাইছেন কিরকম?
আমি চাইছি সাড়ে নয় হলে দিয়ে দিতাম।
সাড়ে নয় হলে দিয়ে দিবেন। আচ্ছা, দেখেন যে আট বলতেছে, একের মাঝামাঝি আছেন, দেখে শুনে দিয়ে দেন, আজকে বাজার কম। অফ করো করে আবার চালু করো।